হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির নাম শুনে নাই পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নাই। কত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, কত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন, ঠিক কিনা বলেন? হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, কোনো এক পর্যায়ে আকাশ থেকে গাছের উপর থেকে একটি পাখি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি শরীরের ভিতর পায়খানা করে দিয়েছে, মল ছেড়ে দিয়েছে। হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এ পাখি, তুমি কি ইচ্ছা করে ছেড়েছো কিনা আমার শরীরের ভিতর ময়লা? পাখি কথা বলে না। পাখি কি কথা বলতে পারে কিনা? কথা বলেন, পাখি কি কথা বলতে পারে? না না। আর আল্লাহ চাইলে কথাও বলতে পারবে। একবার জিগাইছে, তুমি যদি আমার ইচ্ছায় ছেড়ে থাকো তাহলে মাপ চাও, আমি তোমাকে মাফ করে দিব। দ্বিতীয়বার বলেছে, তুমি যদি ইচ্ছাকৃত ছেড়ে থাকো তারপরেও মাপ চাও, আমি তোমাকে মাফ করে দিব। তৃতীয়বার যখন পাখির জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন, বলতেছেন, বাইজিদ রে, আমি ইচ্ছা করেই তোমার শরীরে আমি মল ছেড়েছি, পায়খানা করে দিয়েছি, কিন্তু আমি তোমার কাছে মাপ চাবো না। পাখি মাপ চাইতো না। এ আমার বন্ধুগণ, হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, যেহেতু আমার কাছে মাপ চাইবা না, তাহলে আমার কেরামতি তুমি একটু দেখো। ওলিদের পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কিনা আওয়াজ দিয়ে বলেন। সুরমা নদী হযরতে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি নৌকা ছাড়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাড়ি দিয়েছে, ঠিক কিনা বলেন? হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি যখন পাখির দিকে ইশারা করলেন, আকাশের দিকে ইশারা করলেন, গাছের দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে পাখি পুড়ে চারকার হয়ে যায়। চোখের নজর লেগেছে, আল্লাহ ওয়ালাদের চোখের নজর যদি একবার লেগে যায়, যদি ভালো নজর লেগে যায়, একটি মদকুর, গাঁজাকুর, ইয়াবাকুর, নেশাকুর, চোর, বদমাশ, ডাকাত, সেও কি হয়ে যায়? মানুষে পরিণত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর আল্লাহ ওয়ালাদের যদি একটু বদদোয়া লেগে যায়, যত ভালো মানুষই হোক না কেন ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা বলেন? হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আকাশের দিকে তাকান, তাকায় যখন আকাশের দিকে পাখির দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে পাখিটা পুড়ে চারকার হয়ে যায়। আস্তে আস্তে করে হেঁটে হেঁটে হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি জঙ্গলার দিকে যাচ্ছেন।
যাওয়ার পর কিছুক্ষণ পরে নামাজের সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে,
দেখা যাচ্ছে চতুর্দিক দিয়ে বেষ্টন করা, পর্দা আওতা বেড়া দেওয়া, চতুর্দিক দিয়ে বেষ্টন করা একটা বাড়ি।
দিয়ে বেষ্টন করা, দিয়ে বেষ্টন করা একটা বাড়ি।
কিন্তু বারবার প্রথমবার ডাক দিয়েছে, আমি নামাজ পড়ব, নামাজের জন্য কে আছেন একটু আমাকে অজুর পানি দেন।
বারবার প্রথমবার ডাক দিয়েছে, আমি নামাজ পড়বো, নামাজের জন্য কে আছে আমাকে অজুর পানি দেন।
কয়বার ডাক দিছে?
কয়বার ডাক দিছে?
একবার,
একবার,
কোনো সারা শব্দ নাই।
কোনো সারা শব্দ নাই।
দ্বিতীয়বার আবার যখন ডাক দিল কোনো রকম সারা শব্দ নাই।
দ্বিতীয়বার আবার যখন ডাক দিল কোনো রকম সারা শব্দ নাই।
তৃতীয়বার আবার ডাক দিয়েছে।
তৃতীয়বার আবার ডাক দিয়েছে।
তৃতীয়বার বলতেছেন, এ বাড়িতে কে আছেন গো মাগো, আমাকে একটু অজুর পানি যদি না দেন তাহলে কিন্তু বিশাল ক্ষতি হয়ে যাবে।
তৃতীয়বার বলতেছেন, এ বাড়িতে কে আছেন গো মা গো, পানি যদি না দেন তাহলে কিন্তু বিশাল ক্ষতি হয়ে যাবে।
হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, আর সঙ্গে সঙ্গে পর্দার আড়াল থেকে একটি মহিলার কণ্ঠে আওয়াজ চলে এসেছে, বায়েজিদ, ফাঁকি মারার কেরামতি যদি তুমি আমার কাছে দেখাও তাহলে কিন্তু কাজে আসবে না।
হযরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, আর সঙ্গে সঙ্গে পর্দার আড়াল থেকে একটি মহিলার কণ্ঠে আওয়াজ চলে এসেছে, পাখি মারার কেরামতি যদি আমার কাছে দেখাও তাহলে কাজে আসবে না।
সুবহানাল্লাহ। মহিলা বলতেছে, ফাঁকি মারার কেরামতি যদি তুই আমার সাথে দেখাও কাজে আসবে।
মহিলা বলতেছে, পাখি মারার কেরামতি যদি তুমি আমার সাথে দেখাও কাজে আসবে।
হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, আমি ফাঁকি মারলাম, এই মহিলা কিভাবে জানলো?
হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, আমি পাখি মারলাম, এই মহিলা কিভাবে জানলো?
একটা কৌতূহল জাগছে দিলের ভিতর, ঠিক কিনা বলেন?
কৌতূহল জাগছে দিলের ভিতর, ঠিক কিনা বলেন?
মনে হয় এই মহিলা তো আমার চাইতে বড় আল্লাহওয়ালা, এই মহিলা কি আমার চাইতে বড় আল্লাহওয়ালা, এইটা না জেনে এখান থেকে আমি যাচ্ছি না।
মনে হয় এই মহিলা তো আমার চাইতে বড় আল্লাহওয়ালা, এই মহিলা কি আমার চাইতে বড় আল্লাহওয়ালা, এইটা না জেনে এখান থেকে আমি যাচ্ছি না।
হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন,
হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন,
মাগো, আমি জানতে চাই গো মা, আপনি কিভাবে জানলেন পাখি মারার কাহিনী?
গো মা, কিভাবে জানলেন পাখি মারার কাহিনী?
আল্লাহর বান্দি পর্দার আড়াল থেকে বলতেছেন, বাইজিদ রে, আমার বিবাহ হয়েছে, আমার কোনো সন্তানাদি এখনো হয় নাই,
পর্দার আড়াল থেকে বলতেছেন, বাইজিদ রে, আমার বিবাহ হয়েছে, আমার কোনো সন্তান এখনো হয় নাই,
আমার একটা কাটুরির সাথে বিবাহ হয়েছে।
আমার একটা কাঠুরের সাথে বিবাহ হয়েছে, সারাদিন আমার স্বামী জঙ্গলের ভিতরে কাঠ কাটে, বিকাল বেলায় বেচা কিনি করে, যা আয় রোজগার করে তা দিয়ে আমাদের সংসার রীতিমতো চলে।
সারাদিন আমার স্বামী জংলার ভিতরে কাঠ কাটে, বিকাল বেলায় বেচাকিনি করে, যা আয় রোজগার করে তা দিয়ে আমাদের সংসার রীতিমতো চলে। কিন্তু আমি কি করি?
কিন্তু আমি কি করি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি পর্দা করি, আমি রমজান মাসে রোজা রাখি, আমি আমার নিজের সতীত্বর হেফাজত করি, আর আমি স্বামীর আনুগত্য করি, স্বামীর কথা মেনে চলি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি পর্দা করি, আমি রমজান মাসে রোজা রাখি, আমি আমার নিজের সতীত্বর হেফাজত করি, আর আমি স্বামীর স্বামীর কথা মেনে চলি।
আর এই চারটা আমল আমি সবসময় করি।
আর এই চারটা আমল আমি সবসময় করি।
আর আমি যখন নামাজের মুসল্লার ভিতর বসে যাই,
আর আমি যখন নামাজের মুসল্লার ভিতর বসে যাই,
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তামাম পৃথিবীর ভিতর যত রকম ঝামেলা হয়, ভালো হয়, যা কিছু হয়, আল্লাহ তাআলা আমার চোখের সামনে সিসি ক্যামেরার ভিতর, সিসি ক্যামেরার মতো আমার চোখের সামনে সব তুলে ধরে দেয়।
আলামিন পৃথিবীর ভিতর যত রকম ঝামেলা হয়, ভালো হয়, যা কিছু হয়, আল্লাহ তাআলা আমার চোখের সামনে সিসি ক্যামেরার ভিতর, সিসি ক্যামেরার মতো আমার চোখের সামনে সব তুলে ধরে দেয়।
সুবহানাল্লাহ। এই জন্য রে মুসলমান ভাইরা আমার, যারা আল্লাহওয়ালা, রাত্র যখন গভীর হয়ে যায়।